গ্যাস পেটের হোক বা সিলিন্ডারের, যে কোনো গ্যাস নিয়েই নাজেহাল হন কর্তা গিন্নি। আপাতত indane LPG গ্যাস নিয়ে কিছু খুব দরকারি কথা এবং গ্যাস অফিসের লোকজনেরা কি বলছেন আমরা আজকে তা জেনে নেব। প্রথমে LPG ব্যবহারের সময় যে সমস্ত পদক্ষেপ মনে রাখতেই হবে আমাদের। গ্যাসের সিলিন্ডার সব সময় সোজা দাঁড় করানো অবস্থায় রাখতে হবে। মজবুত জায়গায় সিলিন্ডার, অন্তত সিলিন্ডারের ছয় ইঞ্চি ওপরে গ্যাস স্টোভ বসাতে হবে। সর্বদা দাঁড়িয়ে রান্না করবেন। গ্যাস ওভেন এবং সিলিন্ডার এমন জায়গায় রাখবেন না যেখানে প্রবল বা বেশি পরিমাণে বাতাস প্রবাহিত হচ্ছে। প্রবল বাতাসে গ্যাস স্টোভ কখনোই রাখবেন না। রান্নাঘরে গ্যাস সিলিন্ডার ছাড়া অন্য কোনো দাহ্য পদার্থ সেই সময় ব্যবহার করবেন না। গ্যাস ওভেন চালু করবার ঠিক আগে পারলে সব সময় একটা দেশলাই কাঠি জ্বালবেন এবং জ্বেলে নিশ্চিত হবেন যে না কোনো গ্যাস লিকেজ নেই। রান্না করার সময় বা রান্না চলাকালীন সময় অন্য কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখবেন না। সব সময় স্টোভের সামনে দাঁড়িয়ে থাকবেন। রান্নার সময় সর্বদা সুতির অ্যাপ্রন ব্যবহার করবেন। রান্নায় ব্যবহৃত গরম পাত্র ধরার জন্য বা ওভেন থেকে কিছু নামানোর সময় সাঁড়াশির ব্যবহার করুন, কাপড় ব্যবহার করবেন না। ঘুমানোর আগে, ঘুমানোর সময় বা বাড়ি থেকে বেরোবার সময় সর্বদা রেগুলেটর সুইচ বন্ধ রাখবেন। প্রতি পাঁচ বছর অন্তর সর্বদা সেফটি হোজ পাইপ পাল্টাবেন। নিজে গ্যাস মেরামতি করার চেষ্টা করবেন না। বাতাসে গ্যাসের গন্ধে যে সমস্ত পদক্ষেপ অবশ্যই নিতে হবে। বাতাসে LPG র গন্ধ পেলে ইলেকট্রিক সুইচ তৎক্ষণাৎ বন্ধ রাখবেন। লাইটার ও দেশলাই জ্বালাবেন না এবং তৎক্ষণাৎ জানালা ও দরজা খুলে দেবেন। গ্যাস নির্গমনের ক্ষেত্রে নিরাপত্তাজনিত ঢাকনা লাগান। যখন বুঝতে পারছেন যে গ্যাস লিকেজ হচ্ছে বা গ্যাস নির্গমনের ক্ষেত্রে আপনার স্থানীয় গ্যাস ডিস্ট্রিবিউটরের সঙ্গে যোগাযোগ করুন বা helpline number one nine zero সিক্সে ফোন করুন। নম্বরটি আবারও বলছি, ওয়ান নাইন জিরো সিক্স, এক নয় শূন্য ছয়। LPG সংক্রান্ত জিজ্ঞাসা ও অভিযোগের জন্য টোল ফ্রি নম্বর রয়েছে এক আট শূন্য শূন্য দুই তিন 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 পাঁচ পাঁচ পাঁচ, এই নম্বরে ফোন করুন। নম্বরটি আবারও বলছি, one eight double zero two triple three triple five, এই নম্বরে ফোন করুন। আগে হ্যাঁ, সঠিক ও নিরাপদ অভ্যাসের মাধ্যমে আমরা LPG র ব্যবহার বাড়াতে পারি।
পৌঁছে গেছি সেকেন্দারপুর indane গ্রামীণ বিতরকের অফিসে।
মুহূর্তে চলছে ভীষণই গুরুত্বপূর্ণ একটি কাজ, অর্থাৎ এই গ্যাস কানেকশন যে সমস্ত গ্রাহকের রয়েছে তাদের আধার বায়োমেট্রি সংযোগ, সেই সংযোগের পর্যায়টি চলছে। কেন কি এই বায়োমেট্রি, এ নিয়ে কিন্তু নানা জনের নানা কৌতূহল রয়েছে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আধার বায়োমেট্রির কাজ চলছে, একজন কনজিউমার দিচ্ছেন। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব এখানে দায়িত্বপ্রাপ্ত যিনি রয়েছেন, তিনি যদি আমাদেরকে এ বিষয়ে কিছু ইনফরমেশন দেন। আর আমাদের ক্যামেরার সামনে এই মুহূর্তে পেয়ে গেছি এখানকার ম্যানেজার বাবুকে।
আমার নাম বিদ্যুৎ সরকার।
একটু বলুন আমাদেরকে, এই মুহূর্তে তো অনেকের মধ্যে নানান রকম প্রশ্ন ঘোরাফেরা করছে, বিশেষত এই বায়োমেট্রি বা আধার সংযোগ নিয়ে, এই গ্যাসের বইয়ের সাথে বা গ্যাস কানেকশনের সাথে এই বায়োমেট্রির ব্যাপারটা যদি একটু আপনি বলেন আমাদেরকে।
হ্যাঁ, বায়োমেট্রিকটা ব্যাপার তো এটা সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের মিনিস্ট্রি অফ অয়েল মিনিস্ট্রি থেকে নির্দেশ দিয়েছে যে যে সমস্ত কনজিউমারের নামে গ্যাস কানেকশান রয়েছে তাদের প্রত্যেকের সঙ্গে আধার লিঙ্ক, যেরকম আমরা এর আগে করিয়েছি রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করিয়েছি বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করিয়েছি, সেম অ্যাজ আমাদের গ্যাস কানেকশানের সঙ্গেও আধার লিঙ্কটা করাতে হবে।
Zero two zero five hmm eight six one six
এর একটাই উদ্দেশ্য যেন কোনো ভুয়ো কানেকশান না থাকে এবং অথেন্টিকেট করা যে যিনি উনি অ্যালাইভ আছেন, ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এটাই করা যে সেই কাস্টমারটা উনি জীবিত আছেন এবং যেটাকে বলে অনলাইন একটা
আচ্ছা, হুম,
two zero double six
verification যে উনি গ্যাসটা পাচ্ছেন,
আচ্ছা,
five double two zero eight six one six
মানে ওর নামে গ্যাসটা অন্য কেউ use করছে না। বা যে দ্বিতীয় প্রশ্ন subsidy related, central government থেকে একটা প্রত্যেক কানেকশানের Subsidy দেওয়া হয়
zero zero eight six one six.
হুম
এবং আধার অথেন্টিকেট হয়ে যাওয়ার মানে হলো তার ওই আধার যে ব্যাংকে রয়েছে লিঙ্ক করা রয়েছে সাবসিডিটা ওই অ্যাকাউন্টেই ঢুকবে।
হুম
যদি কেউ আধার অথেন্টিকেট না করতে পারে তার মানে তার সাবসিডিটা সে আর পাবে না। থার্টি ফার্স্ট ডিসেম্বর হলো আমাদের ডেডলাইন দেওয়া রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে।
হুম হুম।
থার্টি ফার্স্টের পরে সেটা কী হবে এখনই বলা যাচ্ছে না, তবে সবার কাছে আমার অনুরোধ থাকবে যাদের গ্যাস কানেকশান রয়েছে তারা যেন বায়োমেট্রিকটা অবশ্যই থার্টি ফার্স্টের আগে করে নেয়।
উজ্জ্বলা কানেকশন বা উজ্জ্বলা কানেকশন যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কি কি নির্দেশিকা রয়েছে বা তাদেরকে কোন কোন ব্যাপারে আপনারা অবগত করাতে চাইছেন?
না, প্রত্যেকেই বায়োমেট্রিক বা করতে হবে, উজালা হোক নন উজালা হোক, যেই কাস্টমার আছে তাদের প্রত্যেককেই বায়োমেট্রিক করাতে হবে।
আচ্ছা,
প্রথম কথা, এখন যেটা গাইডলাইন রয়েছে যদি বায়োমেট্রিক সে না করায় তাহলে সাবসিডি যেটা পায় সেটা কিন্তু সে পাবে না, তার সাবসিডিটা স্টপ হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা,
তার জন্য বায়োমেট্রিকটা করানো অবশ্যই দরকার।
হুম। আচ্ছা, এই গ্রামীণ বা সাধারণ কিছু মানুষের মধ্যে একটু বিভ্রান্তি ছড়াচ্ছে যে বলা হচ্ছে যে আমি বায়োমেট্রিক করাতে যাব, এর জন্য কি আমার অতিরিক্ত টাকা দিতে হবে কি না, আমাকে কি একটা নতুন পাইপের কানেকশন নিতে হবে কি না, এই সংক্রান্ত বিভ্রান্তির কি বলবেন আপনি?
না, এটা বিভ্রান্তি ঠিক নয়, এটা কিন্তু একটু ভুল মানুষের মধ্যে আছে যে প্রথম কথা হলো বায়োমেট্রিক করার জন্য কোনো অ্যামাউন্ট দিতে হচ্ছে না।
হ্যাঁ,
আর যেটা পাইপ সংক্রান্ত যেটা বলছে এটা বিভ্রান্তি নয়।
আচ্ছা, আচ্ছা,
আমাদের অয়েল মিনিস্ট্রির তরফ থেকে বা আমাদের সেন্ট্রালের তরফ থেকে নির্দেশিকা রয়েছে যার গ্যাস কানেকশান পাঁচ বছর পুরনো হয়ে যাবে, প্রতি পাঁচ বছর অন্তর অন্তর তাকে হোস পাইপ এবং ম্যান্ডেটরি ইন্সপেকশন এই দুটো জিনিস করতে হবে।
আচ্ছা,
হোস পাইপটা যদি কেউ ওপেন মার্কেট থেকে নেয় তো সেটা কিন্তু গ্রাহ্য নয়, সেটা অবশ্যই অথরাইজ ইন্ডিয়ান অয়েল হোক বা ভারত গ্যাস হোক বা এইচপি হোক, তাদের অথরাইজড ডিলার থেকেই হোস পাইপটা নিতে হবে এবং প্রতি পাঁচ বছর অন্তর সেটাকে চেঞ্জ করতে হবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এটা সেটা সমস্ত কাস্টমারের জন্য, যারা পাঁচ বছর পার করে ফেলেছে, একটা হোস পাইপের ডেট থাকে পাঁচ বছর, পাঁচ বছর পর সেই হোস পাইপটা আর ব্যবহারযোগ্য থাকে না। এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। হোস পাইপটা আমরা অনেক অবহেলা করে যাই, হোস পাইপটাকে না চেঞ্জ করবো না বা বাইরে থেকে নিয়ে নেবো, সেটা ঠিক নয়।
হ্যাঁ। হ্যাঁ।
হোস পাইপটা অবশ্যই চেঞ্জ করতে হবে।
আচ্ছা।
প্রত্যেকের কাছে, প্রত্যেক কাস্টমারের কাছে আমাদের এটা অনুরোধ, আপনারা অন্তত হোস পাইপটা চেঞ্জ করে নেবেন এবং অথরাইজ ডিস্ট্রিবিউটারের কাছ থেকে, ওপেন মার্কেট থেকে নয়।
গ্যাস ডেলিভারি করে আসলেন, তা বাড়িতে পৌঁছে দিয়ে আসলেন, সেই মুহূর্তে আপনারা ঠিক কোন কোন বিষয়ে তাদেরকে মানে কনজিউমারদেরকে সতর্ক থাকতে বলবেন বা তাদের দেখে নেওয়ার কর্তব্য কোন কোন বিষয় যদি বলেন আজকে?
হ্যাঁ, গ্যাস ডেলিভারির সময় অবশ্যই প্রথম দেখে নিতে হবে লিকেজ, ওয়েট, কোনো লিকেজ আছে কি না, ওয়েট ঠিক আছে কি না, বা সিলটা ট্র্যাম্পড আছে কি না। ট্র্যাম্প থাকলে অবশ্যই সেই গ্যাসটা নেওয়া উচিত নয়। ওয়েটটা ঠিক আছে কি না এবং কোনো লিকেজ আছে কি না সেটা অবশ্যই দেখে নেওয়া উচিত।
হ্যাঁ। আর কোনো বিশেষ যদি কিছু জানানোর থাকে আপনাদের?
একটা কথা হলো, গ্যাসটা আমাদের প্রত্যেকের দরকারি জিনিস, অবশ্যই খুব সাবধানে ব্যবহার করবেন। কখনো যদি কোনো লিকেজ হয় বা কোনো কিছু, নিজে মাতব্বরি করবেন না, সরাসরি অফিসে যোগাযোগ করুন, আমাদের এখান থেকে লোক গিয়ে সেটাকে দেখবে। আপনারা কখনোই, এটা কিন্তু একটা হাইলি ফ্লেমেবল গ্যাসটাকে আপনি বুঝতেই পারবেন না কখন আগুন ধরে গেছে। তো এটা নিয়ে যতটা পরীক্ষা নিরীক্ষা করার জায়গা নেই যে আমি একটু দেখি কী আছে, দরকার নেই। যখনই মনে হবে কোনো সমস্যা হয়েছে, সরাসরি অফিসের ডিস্ট্রিবিউটরের সঙ্গে যোগাযোগ করতে হবে।